সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir and Tech YouTube channel. আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব TRANSPOSE কিভাবে কাজ করে এ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করবেন। আর হ্যাঁ, প্রতিটি ফর্মুলা কিন্তু আমি ছন্দের মাধ্যমে শেখাচ্ছি এবং নিয়মিত টিউটোরিয়াল দিতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, TRANSPOSE কেন ব্যবহার করা হয়? এখানে একটা ডাটা আছে, এই ডাটাগুলোকে যদি হচ্ছে মানে বিপরীত বা রোটেট করা, আপনি যেভাবে চান তার বিপরীত পাশে ও সংখ্যাগুলোকে রোটেট করে দেবে। এখন যদি আপনি চান, যেমন এটা দেওয়া আছে, এটা কি রো ওয়াইজ কি কলাম ওয়াইজ দেওয়া আছে, আর এটা আছে রো ওয়াইজ দেওয়া আছে। আপনি যদি চান যে এই সংখ্যাগুলোকে ভার্টিক্যালি দেবে, রো ওয়াইজ দেবে, আর এইটাকে কলাম ওয়াইজ দেবে, তাহলে কি করতে হবে? এটার জন্য এইগুলো TRANSPOSE ব্যবহার করা হয়। বিভিন্ন জিনিসের ক্ষেত্রে অবশ্যই TRANSPOSE ব্যবহার করা হয়, মাঝে মাঝে ট্রান্সপোর্টের প্রয়োজন আছে। তা সেই কাজটা কিভাবে করা হয় সেটা দেখব। চলুন তাহলে শুরু করি। আচ্ছা, সর্বপ্রথম ব্যবহার করে যে ট্রান্সপোর্টে কি কন্ট্রোল শিফট ইন্টারপ্রেস করতে হয়। যদি একবারে চান, আমি আরেকটা দেখাই, যদি আপনি এখানে একটা চান তাহলে আর কি একবারে চান, যেমন TRANSPOSE লিখলাম, লিখে পুরো আরেকটা সিলেক্ট করলাম, ওকে দিলাম, কি হলো? কিছু হবে না। আপনাকে কি করতে হবে অবশ্যই, তাহলে আমি এই জায়গা থেকে আমি শুরু করব। এখানে কয় ঘর আছে? 1 2 3 4 5 6 7। ওকে, তাহলে পরে আমরা এই সংখ্যাগুলোকে নিই, এখানে আমরা কি ইয়ার দেবো এখন, তাহলে 1 2 3 4 5 6 7 এই সংখ্যাগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার অবস্থায় কিবোর্ড থেকে TRANSPOSE লিখলাম, দেখার পরে অ্যারে, অ্যারে বলতে আপনি যে সংখ্যাগুলো চান সেই সংখ্যাগুলো ক্লিক করবেন এবং আছে কন্ট্রোল শিফট ইন্টার দিলে TRANSPOSE যেন চলে আসছে। এই কাজটা যদি আপনি ম্যানুয়ালি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে আমাদের কি দরকার আছে, তার মানে আছে কি এই ইয়ারগুলোকে আমরা কি কলাম ওয়াইজ ছিল রো ওয়াইজ করলাম, আর আছে মানটা আছে এই মানটাকে আছে রো ওয়াইজ আছে কলাম ওয়াইজ করবো। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, প্রথমে 12টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এ পর্যন্ত সিলেক্ট করে তাহলে ট্রান্সপোর্টটা লিখলাম, লিখে যা শুধু আমরা কি করলাম এই সংখ্যাগুলো সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করলাম শিফট ভিতরে, এবং আমাদের সেম কাজ করতে হবে কন্ট্রোল সি এন্টার, তাহলে দেখেন হয়ে গেছে। এখন যদি আপনি আচ্ছা এখানে একটু ঝামেলা হয়ে গেছে, এটা একটু উপরের দিকে দেখি, কন্ট্রোল এক্স করলাম, কন্ট্রোল ভি করলাম, তাতে ফর্মুলা কোনো চেঞ্জ হলো না। এখন যদি আপনি এইগুলোকে সবগুলোকে চেঞ্জ করতে চান তাহলে আমার এইগুলো দরকার আছে না, সিলেক্ট করা অবস্থায় কি করবো, transpose লিখবো, তারপরে এই পুরো অ্যারেগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এন্টার দিলাম, তার মানটা চলে আসছে। এইটা কেন করছি সেটা একটু পরে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তাহলে আমরা দেখি জানুয়ারিতে ছিল হচ্ছে 180 টন 955 কেজি, ফেব্রুয়ারিতে হচ্ছে 200, এই যে মানটা ঠিক আছে। তাহলে ফর্মটা আমার সেলটা একটু সিলেক্ট করে ফরম্যাট সেলে যায়। ফরম্যাট সেলতে কেন দেবো যে কি দশমিকের পরে সংখ্যাগুলো যেগুলো আছে দশমিক বসাবো। রাইট বাটনে ক্লিক করে সেলটে গেলাম, সেলে গিয়ে নাম্বারে গেলাম বা এখানে গিয়ে এই সংখ্যা দিলাম, দেওয়ার পরে এই টিক্সের দিলাম, দেওয়ার পরে কি করব এখানে যে দশমিক সংখ্যা আছে সেটা দেবো, তাহলে এখন দেখেন চলে আসছে। হ্যাঁ, ট্রান্সপোর্টে আর একটা সমস্যা আছে, সেটা দেখেন আপনি এখান থেকে কোনো সংখ্যা ডিলিট করতে পারবেন না, ডিলিট করতে পারবেন। বাস্তবে আপনি TRANSPOSE হলে কখনো ডিলিট করা যায় না, রো কলাম ডিলিট করা যায় না, এটা অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে ইয়ার দিলাম, উপরে দেওয়া আছে ওটা নিয়ে আসি, কপি করে নিয়ে আসি।
তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।